আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের দিনে আমি ইউরোপের আরেকটি নন সেনজেন দেশ মন্টিনিগ্রো, মন্টিনিগ্রোর ওয়ার্ক পারমিট Visa আপনি কিভাবে পেতে পারেন এবং মন্টিনিগ্রো কিভাবে যাবেন এই বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত তথ্য থাকবে, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, মন্টিনিগ্রো ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। এই দেশে আপনি যদি ওয়ার্ক পারমিট লাভ করেন তাহলে বিনা ইন্টারভিউতে আপনি Visa লাভ করতে পারবেন। মন্টিনিগ্রোর এক একটি ওয়ার্ক পারমিট এক একটি Visa লাভের অঙ্গীকার করে, যে কারণে শতভাগ Visa লাভের দেশ হচ্ছে মন্টিনিগ্রো। মন্টিনিগ্রোতে আপনি যদি Visa proccessing করেন তাহলে তিন থেকে চার মাসের মধ্যে সম্পূর্ণ ভিসাটি কমপ্লিট করতে পারবেন এবং ইন্ডিয়াতে না গিয়ে এজেন্টের মাধ্যমে ফাইলটি জমা করে আপনি মন্টিনিগ্রো Visa লাভ করতে পারবেন। মন্টিনিগ্রোতে আপনি যদি Visa লাভ করেন তাহলে আপনি নন সেনজেনে ছয় মাস থেকে এক বছর কাজ করার পরে আপনি মন্টিনিগ্রো থেকে অন্যান্য সেনজেনভুক্ত দেশে Visa করে চলে যেতে পারবেন এবং মন্টিনিগ্রোর ভিসাটি আপনি সহজভাবে লাভ করতে পারবেন। আপনারা যারা মন্টিনিগ্রো যাবেন, আসুন আমরা একটি ভিডিও চিত্রের মাধ্যমে জেনে নেই মন্টিনিগ্রো কেমন দেশ। মন্টিনিগ্রো বলকান অঞ্চলের একটি প্রজাতন্ত্রের নাম এবং একটি স্বাধীন রাষ্ট্র। একুশে মে দুই হাজার ছয় অনুষ্ঠিত এক গণভোটে মন্টিনিগ্রোর জনগণ সিদ্ধান্ত নেন তারা সার্বিয়ার সাথে সংযুক্ত থাকবে কিনা। পরের দিন পঞ্চান্ন পয়েন্ট পাঁচ পার্সেন্ট ভোটে মন্টিনিগ্রোর স্বাধীনতা নিশ্চিত করে, যা স্বাধীনতার জন্য প্রয়োজনীয় পঞ্চান্ন শতাংশ হতে মাত্র দশমিক পাঁচ ভাগ বেশি। মন্টিনিগ্রোর পার্শ্ববর্তী দেশ Bosnia Herzegovina, Serbia, Kosovo, Albania. রাজধানী পোর্ট গরিকা, মুদ্রা ইউরো, মহাদেশ ইউরোপ, সরকারি ভাষা মন্টিনিগ্রোয়ান ল্যাঙ্গুয়েজ। এবারে আমরা জেনে নেব মন্টিনিগ্রো যাওয়ার জন্য আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে। মন্টিনিগ্রোর Visa ডকুমেন্টস এর মধ্যে রয়েছে পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ ইংরেজিতে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্ট সংযোগ করতে পারেন শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে এবং সিভি অর বায়োডাটা। এবারে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জেনে নেব মন্টিনিগ্রো গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন। মন্টিনিগ্রো কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের অভিজ্ঞ অনভিজ্ঞ mason, tiles mason, bricklayer, rod binder, steel fixer, electrician, plumber, pipe fitter, welder, supervisor, diploma engineer সহ বিভিন্ন পদে চাকরি সহ Visa হচ্ছে। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের সুযোগ রয়েছে। এছাড়াও hotel, restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dish washer, cleaner, laundryman সহ নানা ধরনের কাজের সুযোগ আছে। মন্টিনিগ্রো সহ বিভিন্ন দেশে কাজ জানা অভিজ্ঞতা আছে এরকম লোকের চাহিদা অনেক অনেক বেশি। তাই যারা বিদেশ যাবেন বা মন্টিনিগ্রো যাবেন বা ইউরোপের বিভিন্ন দেশে যাবেন, তারা অবশ্যই কাজ শিখে ওই দেশগুলোতে গমন করুন। তাহলে আপনি ভালো সুযোগ সুবিধা লাভ করতে পারবেন এবং উচ্চ বেতনে চাকরি করতে পারবেন। এবারে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জেনে নিতে চাই মন্টিনিগ্রো গেলে আপনি বেতন ভাতার সুযোগ সুবিধা কি কি পাবেন। মন্টিনিগ্রো Visa প্রায় দুই থেকে তিন মাসের মধ্যে প্রসেসিং সময় লাগে। আপনার Visa পাওয়ার পর ফ্লাইট করে আপনি যখন মন্টিনিগ্রো পৌঁছাবেন, কোম্পানির লোক এয়ারপোর্ট থেকে রিসিভ করবে। সরাসরি কোম্পানিতে চাকরি, এক বছরের Visa, প্রতি বছর কোম্পানি খরচে নবায়নযোগ্য। বেতন হিসাবে পাবেন পাঁচশো থেকে ছয়শো ইউরো। ওভারটাইমের সুযোগ রয়েছে, থাকা ও খাবারের সুব্যবস্থা রয়েছে। সপ্তাহে পাঁচ দিনের কাজ, দুই দিন ছুটির ব্যবস্থা। টিআরসি পাবেন তিন মাসের মধ্যেই এবং পিআর এর সুবিধা রয়েছে দুই বছর পরে। এই ছিল সবকটি আয়োজন। যারা মন্টিনিগ্রো যেতে চান তারা অতি সত্বর আমাদের কাছে যোগাযোগ করে মন্টিনিগ্রো সম্পর্কে সব ধরনের তথ্য উপাত্ত জেনে নিয়ে ইউরোপের নন সেনজেন দেশ মন্টিনিগ্রো ভিসাটি সহজভাবে পেয়ে মন্টিনিগ্রো গমন করে আপনার ভবিষ্যৎ জীবনের বৈদেশিক কর্মসংস্থানের শুভ সূচনা করুন। সকলের কাছে মন্টিনিগ্রোর Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।